আপনাদের সকলের জনপ্রিয় সিরিজ নাইনটিস পোলাপাইন নাটকের সতেরো নম্বর পর্বটি যারা দেখেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ হচ্ছে কি, আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন নাইনটিস পোলাপাইন নাটকের আঠারো নম্বর পর্বটি কবে আসবে এবং কবে আপনারা ইউটিউবে দেখতে পারবেন। সো গাইস, আমাদের এই চ্যানেলে নাইনটিস পোলাপাইন নাটকের সকল আপডেট এবং নিউজগুলো সবার আগে দেওয়া হয়, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন, নাইনটিস পোলাপাইন সিরিজের যে পর্বগুলো আমরা দেখে থাকি প্রত্যেকটি পর্ব কিন্তু বৃহস্পতিবার দেখে থাকি। তবে এগারো তারিখ বৃহস্পতিবার কেন আমরা নাইনটিস পোলাপাইন নাটকের আঠারো নম্বর পর্বটি দেখতে পারলাম না? কারণটা হচ্ছে গিয়ে নাইনটিস পোলাপাইনের নির্মাতা আর্টিক সচিব ভাই এ প্রাঙ্কিং এর সকল টিম মেম্বারদেরকে ঈদ উপলক্ষে, ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু সবাইকে তিন দিনের ছুটি দেয়। আর ঈদ উল ফিতর উপলক্ষে তিন দিনের ছুটি থাকার কারণে কিন্তু আঠারো নম্বর পর্বটির এডিটিং কমপ্লিট না হওয়ার কারণে কিন্তু আঠারো নম্বর পর্বটি ইউটিউবে আপলোড করা হয়নি, আর আপনারাও কিন্তু ইউটিউবে দেখতে পারেননি আঠারো নম্বর পর্বটি। আর আপনারা আঠারো নম্বর পর্বটি যদি দেখতে চান তাহলে এই ভিডিওতে লাইক টার্গেট থাকবে দশ হাজার আর এক হাজার কমেন্ট, দশ হাজার লাইক এবং এক হাজার কমেন্ট কমপ্লিট করে দিতে পারলে তাহলে আঠারো তারিখ বৃহস্পতিবার দুপুর বারোটা বাজে কিন্তু এই নাইনটিস পোলাপাইন নাটকের আঠারো নম্বর পর্বটি দেখতে পারবেন। আর আপনারা যারা নাইনটিস পোলাপাইন নাটকের পর্বগুলো রেগুলার দেখে থাকেন তাদের জন্য একটা দুঃখের খবর আছে, সেটি হচ্ছে নাইনটিস পোলাপাইন সিরিজের যে পর্বগুলো, এই পর্বগুলো কিন্তু আর পাঁচ থেকে ছয়টি পর্ব হতে পারে বা তারও কম হতে পারে, যতটুকু সম্ভব আমরা ইনফরমেশন পেয়েছি। নাইনটিস পোলাপাইন সিরিজের যে নির্মাতা আর্থিক সচিব ভাই, সে কিন্তু নিজেই বলে দিয়েছে যে নাইনটিস পোলাপাইন সিরিজটি খুব শীঘ্রই শেষ করে দিয়ে স্কুল গ্যাং নাটকের সিজন থ্রি কে আনা হবে প্রাঙ্কিং ইউটিউব চ্যানেলে। তো আমরা তো সবাই প্রাঙ্কিং ইউটিউব চ্যানেলে নাইনটিস সিরিজের যে পর্বগুলো, এই পর্বগুলো দেখে থাকি। তো নাইনটিস পোলাপাইন সিরিজের পর্বগুলোকে বন্ধ করে কিন্তু স্কুল গ্যাং নাটকের সিজন থ্রি কে আনা হবে। তবে আপনাদের রিকোয়েস্টের ভিত্তি করে কিন্তু নাইনটিস পোলাপাইন সিরিজের পর্বগুলো চলতেই থাকবে। আর আপনারা যদি রিকোয়েস্ট করেন যে আমরা নাইনটিস পোলাপাইন সিরিজের পর্বগুলো দেখতে চাই, বা আপনারা যদি কমেন্ট করেন যে নাইনটিস পোলাপাইন নাটকটিকে শেষ করে স্কুল গ্যাং এর সিজন থ্রি কে আনা হোক, তবে কিন্তু আপনাদের রিকোয়েস্টের ভিত্তি করে স্কুল গ্যাং এর সিজন থ্রি কে আনা হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট এবং নিউজ ভিডিও নিয়ে।